ভিডিও করার আগেই বলে দিল।
একটু সবাই সবাই একটু সাইলেন্ট করবে, দাদা একটু জোরে বলবে। হ্যাঁ,
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
এই দেখ লাইটটা দিছি এখন। আর ওইখানে ব্লক সরকার। এই দিদা দিদা ও দিদা চিকেন শার্টে খান, চিকেন শার্টে দেখান। দেখো আমার ব্লগ চালিয়ে দিয়েছে।
তো আমাদের রিসেপশন তো হয়েছে চার দিনের দিন, এটা তিন দিনের দিন সব নিয়মাবলী কমপ্লিট হয়ে গিয়েছিলো। ভাত কাপড়ের অনুষ্ঠানটাও দেখলে, আর এটাও তো বুঝতে পেরেছো কিসের নিয়মাবলী। এটা হলো ফুলশয্যা নিয়মকানুন চলছে এখন। তো খাট সাজানো, খাটটা কিন্তু আমাদের রিসেপশনের দিনই সাজানো হয়েছিল, আমি আবার দেখাবো ওটা। আর আগের দিন কিন্তু নিয়মাবলী সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
সন্ধ্যের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব। রূপকথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
রূপকথা সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
Hello guys, welcome and welcome back to my channel. আজকে হলো আমার রিসেপশন। তো রিসেপশন লুক এটা খুব সুন্দর সাজিয়েছে নন্দিনী দি, ঠাকুরনগর থেকে বুক করেছিলাম আমি, দারুণ দারুণ সাজিয়েছে। তো এখন
এই হলো আমার বাবা ভাই, ওদের সাথে ফটো তুলে নিচ্ছি। তারপরে হলো ছোট মামা আর বড় মামা। আর এখানে সত্যি ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে, ফুলের ডেকোরেশন স্টেজগুলো।
এই দিদি আমাকে পকোড়া খাইয়ে দিচ্ছে, এই যে পকোড়া খেলাম, আর খেলাম না পকোড়া টকোড়া, দারুণ হয়েছিল পকোড়াগুলো। আর এই হলো আমার একটা বন্ধু, আমার বন্ধুর গার্লফ্রেন্ড আর কি, মানে বিয়াই, বিয়াইয়ের গার্লফ্রেন্ড ও এসেছিলো, ওরা থাকে মুকুন্দপুর, ওখান থেকে এসেছিলো। আমি সত্যি খুব খুশি হয়েছি ওরা আসার জন্য।
বললো ভিডিও করতে বান্ধবীরা, বান্ধবীরা বান্ধবীরা সেই কলকাতা থেকে এসছে। বলছে আমি আমার পার্সোনাল ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফার রেখেছি আমার ভাগ্নিকে সুচিত্রা। সবাই বলছে ওকে কিছু টাকা, তোমাকে কিছু টাকা দেওয়া দরকার, কারণ সবাই তোমাকে দিয়ে ফটো ভিডিও তোলাচ্ছে আজকে। আচ্ছা তোমার কতগুলো মোবাইল ধরেছে দেখো তো। হ্যাঁ,
এই হলো আমাদের ফ্রি ফায়ারের স্কোয়াড, আমরা একসাথে সবাই ফ্রি ফায়ার খেলতাম, আর ওখান থেকেই তো পরিচয় আর এত দূর আসা।
সব ছেলেপেলে আবার চলে গেছে শ্যাম্পু ট্যাম্পু নিয়ে, শ্যাম্পু করে দিলি। এ এত কিছু কখন প্ল্যান করে শিখেছে। এ ফুটিয়ে পাঠিয়ে না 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 নাম দেবো না। ও আবার আইছে, ও আর কত দিবি? এ ভগবান, আবার এ এটা টাকা একটা বল।
মজা আছে।
বাবা ফোনটা দে।